এবং ডিভিশন বেঞ্চের মধ্যে যে সংঘাত, সেই সংঘাতের পরিস্থিতিতে Supreme Court স্বাভাবিকভাবেই তার সুপারভিশনারি যে পাওয়ার সেটা এক্সারসাইজ করে 5 সদস্যের যে জাজ, যে চিফ জাস্টিস সহ Justice Sanjiv Khanna, Justice B R. Gavai, Justice Suryakant এবং জাস্টিস অনিরুদ্ধ বোসের বেঞ্চ বসছে, বিশেষ বেঞ্চ। সেই বেঞ্চে আগামীকাল সকাল 10:30টায় নিশ্চিতভাবেই এই যে পরিস্থিতি, যে ক্রাইসিস তৈরি হয়েছে, কারণ বিচার ব্যবস্থার উপর মানুষের যে আস্থা, সেই আস্থা অটুট রাখার দায়িত্ব এই বিচার ব্যবস্থার। এমন অবস্থায় দাঁড়িয়ে খুব স্বাভাবিকভাবেই বিষয়টিকে নজরে আনবেন এবং এই বিষয়টির উপরে আলোকপাত করে নির্দিষ্টভাবে সুনির্দিষ্ট মতামত এবং সুনির্দিষ্ট নির্দেশ দিয়ে এই বিচার ব্যবস্থার প্রতি মানুষের যে আস্থা, সেই আস্থা অটুট রাখবে বলে আমরা প্রত্যেক ভারতীয় নাগরিক সেই আশা রাখি এবং আশা করব যে এই গণতান্ত্রিক ব্যবস্থাপনার প্রতি মানুষের যে আস্থা সেটা অটুট রাখার জন্য Supreme Court এই যে পদক্ষেপ নিয়েছেন, সেই পদক্ষেপের ফলে এবং নির্দিষ্ট নির্দেশের ফলে মানুষের যে আস্থা, সেই আস্থা অটুট থাকবে।
এই মুহূর্তে যে বড় খবরের দিকে আমরা নজর রেখেছি, হাইকোর্টের ইতিহাসে বেনজির সংঘাত, আর এবার স্বতঃপ্রণোদিত পদক্ষেপ Supreme Court এর। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের সংঘাত নিয়ে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ Supreme Court এর। প্রধান বিচারপতি ডিআই চন্দ্রচূড়ের নেতৃত্বে 5 বিচারপতির বিশেষ বেঞ্চ গঠন। বিশেষ বেঞ্চে বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি বি আর গাভাই, বিশেষ বেঞ্চে বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি অনিরুদ্ধ বোস। আগামীকাল সকাল 10:30টায় শুনানি। হাইকোর্টের ইতিহাসে বেনজির সংঘাত, স্বতঃপ্রণোদিত পদক্ষেপ Supreme Court এর। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও বিচারপতি সৌমেন সেনের সংঘাত নিয়ে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ Supreme Court এর।
নিঃসন্দেহে এবারে নজর রয়েছে যে আগামীকাল সকাল 10:30টায় কি হতে চলেছে। তার কারণ এই যে বেনজির সংঘাতের পরিস্থিতি কলকাতা হাইকোর্টের ইতিহাসে তৈরি হয়েছে, তা অবসানের জন্য, তা নিষ্পত্তি ঘটানোর জন্য আগামীকাল এই যে শুনানি সকাল 10:30টায় শুরু হতে চলেছে, সেখানে কি হতে চলেছে সারা দেশের নজর রয়েছে সেদিকে। বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন তা নিয়ে। বিজেন্দ্র,
শুধু কালকে 10:30টার সময় যে স্পেশাল বসছে Supreme Court, কেন Supreme Court এর কালকে ছুটি থাকে সাধারণত শনিবার, কিন্তু যে নজিরবিহীন সংঘাত কলকাতা হাইকোর্টে দেখা গিয়েছে, বুধবার একটা অর্ডার এসেছিল, সেটাকে পরে বৃহস্পতিবার স্টে করে দেওয়া হয় এবং তারপর জাস্টিস গঙ্গোপাধ্যায় যে অর্ডারটা দিয়েছেন তারপরে এই সংঘাত দেখা গিয়েছে, প্রকাশ্যে এসে গেছে দুই জজের ভিন্ন মত, যেটা পরস্পরের বিরুদ্ধে রয়েছে এবং সেটার জন্যই আগামীকাল 5 জজের বেঞ্চ চিফ জাস্টিস জাস্টিস চন্দ্রচূড়ের নেতৃত্বে বসবে 10:30টার সময় এবং মনে করা হচ্ছে আগামীকাল কোনো নির্দেশ Supreme Court দিতে পারে। যে নজিরবিহীন সংঘাত কলকাতা হাইকোর্টে দেখা গিয়েছে, একটা এমবিবিএস এ অ্যাডমিশন নিয়ে দুর্নীতির একটা অভিযোগ ছিল, সেটাকে প্রথমে জাস্টিস সিঙ্গল জাজের বেঞ্চ সিবিআই তদন্ত দিয়েছিলেন, পরে সেটাকে স্টে করে দেয় ডিভিশন বেঞ্চ এবং সেই ডিভিশন বেঞ্চের বিরুদ্ধে পরে একটা অর্ডার দেয় সিঙ্গল জাজের বেঞ্চ এবং তারা বলে যে সিবিআই তদন্ত জারি থাকবে। তার সঙ্গে কিছু অন্যান্য কমেন্টও করা হয়েছিল জাস্টিস গাঙ্গুলির তরফ থেকে, যেটা সৌমেন সেনের বিরুদ্ধে কিছু অভিযোগগুলো তিনি কথা বলেছিলেন, তার সঙ্গে তার রাজনীতির সঙ্গে একটা সম্পর্ক রয়েছে সে কথাগুলো তিনি বলেছিলেন। তারপরে সুমোটো কগনিজেন্স Supreme Court নিয়েছে, আগামীকাল 10:30টার সময় চিফ জাস্টিসের নেতৃত্বে 5 জজের বেঞ্চ বসবে এবং তারা কি নির্দেশ দিচ্ছেন সেটা দেখার বিষয়।
একেবারে আগামীকাল এই যে শুনানি শুরু হতে চলেছে সকাল 10:30টায়, সেখানে কিভাবে এই যে সংঘাতের বাতাবরণের নিষ্পত্তি কিভাবে সর্বোচ্চ আদালতের এই বিশেষ বেঞ্চ ঘটায়, কি নির্দেশ দেয়, কি বলে, সেদিকে নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ বিজেন্দ্র।